আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম দুই চাকার একটি গাড়ি নিয়ে আজকে আপনাদের সামনে। এই গাড়িটি কিন্তু শুধু দুই চাকা নয়, আমাদের কাছে তিন চাকার ভার্সনও রয়েছে। তবে এই গাড়িটি আগে থেকে অনেক আপডেট হয়েছে। তো ইলেকট্রিক যত গাড়ি আপনাদের পছন্দ, কোন গাড়িটা জানাবেন আমাদেরকে, আমরা সেই গাড়িটি আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। তো ফ্রেন্ডস, আমাদের কাছে প্রায় রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের বিভিন্ন মডেলের ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক স্কুটি কিংবা ইলেকট্রিক মোটর সাইকেল অথবা ইলেকট্রিক তিন চাকা, দুই চাকা বা ইলেকট্রিক সাইকেলও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার যেই মডেলটি পছন্দ শুধু নাম বলবেন, আমরা নাম বললে আমাদের কাছে স্টক থাকলে সাথে সাথেই দিয়ে দিতে পারবো। এছাড়াও স্টক না থাকলেও আমরা খুব দ্রুতই মাল আনতে পারি, তো সেই ক্ষেত্রে আমরা খুব দ্রুতই আপনাদেরকে সেই মালগুলো দিতে পারবো। তো ফ্রেন্ডস, চলুন আজকে যে গাড়িটি নিয়ে আলোচনা করবো, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি জিরো জিরো থ্রি। জার্নি জিরো জিরো থ্রি দুইটি কালারে হয়ে থাকে, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে ব্লু কালার। দুইটি কালারই খুব সুন্দর এবং গর্জিয়াস, যে কেউ যে কালারটি পছন্দ নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আগে থেকে অনেক আপডেট হয়েছে, কারণ এই গাড়িটি আগে ছিল ষাট ভোল্ট, তো বর্তমানে আমরা করেছি এটাকে বাহাত্তর ভোল্ট। শুধু তাই নয়, আগে ছিল সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। বর্তমানে আমরা সামনে পিছনে উভয় জায়গাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, যার কারণে বুঝতেই পারছেন গাড়িটা কতটা আপডেট হয়েছে। সামনে পিছনে দুই জায়গাতেই হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম। এই গাড়িগুলো নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন, কারণ এই গাড়িগুলো চালাতে কোনো রকম বাড়তি হ্যাসেল পোহাতে হয় না, কোনো ঝামেলা ছাড়াই এই গাড়িগুলো চালাতে পারবেন। বিশেষ করে এই গাড়িগুলো আপনারা ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার হয় না, তেলের ঝামেলা নেই এবং সাউন্ডলেস গাড়ি হওয়ার কারণে পরিবেশ দূষণও হয় না। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে কি কি রয়েছে আমরা একটু দেখি। প্রথমে আমরা যদি দেখি ব্রেকিং সিস্টেমটা, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার হাইড্রোলিক ব্রেক। দুই হাতেই ব্রেকিং সিস্টেম। দুই হাতেই ব্রেকিং সিস্টেম থাকার কারণে আপনার ব্রেক করতে খুবই সহজ। অনেকে বাম হাতে ব্রেক করতে পারবেন, আবার ডান হাতেও করতে পারবেন, আবার দুই হাতে একসাথেও করতে পারবেন। এছাড়াও লাইটিং সিস্টেমগুলো দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন লাইটিং গুলো কিন্তু দুই পাশেই উন্নত মানের এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। হেডলাইট ছাড়াও কিন্তু রয়েছে পার্কিং লাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট। সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এবং নিচের দিকে আমরা আসলে দেখতে পারবো গাড়িতে ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের টিউবলেস চাকা। প্রতিটা চাকাই টিউবলেস হওয়ার কারণে ভিতরে কোন কোনো টিউবের দরকার নেই, টিউব ছাড়াই গাড়ি চলবে। শুধু আপনি জেল ভরে নেবেন, যদি তার কাটাও ঢুকে যায় হাওয়া যাওয়ার কোনো ভয় নেই এবং পাংচার হওয়ার কোনো ভয় নেই। রিংগুলো দশ নম্বর এবং এগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যার কারণে এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না এবং টেকসই ও মজবুত। পাশাপাশি দেখতেই পাচ্ছেন উন্নত মানের ডিস্ক ব্রেক এবং কত মোটা আকৃতির, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস খুবই মোটা আকৃতির, থ্রি পয়েন্ট সম্ভবত থ্রি পয়েন্ট থ্রি এটার পুরো। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। আর এই হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে এটা উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন টোটালি জাম্পিং করবে, শরীরের উপর যেন কোনো রকম আপনার ঝাঁকুনি না লাগে। এছাড়াও ফ্রেন্ডস, আমরা যদি মিটারের দিকে চলে আসি, মিটারটা একেবারে ডিজিটাল এলইডি মিটার, খুবই সুন্দর দেখতে, যেখানে শো করবে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, কতটুকু আপনার মাইলেজ চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সবকিছু। পাশাপাশি রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, রয়েছে খুবই সুন্দর রিভার্স মোড, গাড়িটি পিছন দিকেও চলবে সামনের দিকেও চলবে। এছাড়াও রয়েছে হরেন সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ। পাশাপাশি গাড়িটি আপনারা চাবি দিয়ে চালাতে পারবেন, যদি রিমোট দিয়ে চালাতে চান চাবি ছাড়াই তাও পারবেন।
এখানে একটি হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারের মধ্যে আপনি যে কোনো বাজারের ব্যাগ ঝুলিয়ে রাখতে পারবেন, পাশাপাশি যে কোনো বাজার সদাই নিতে পারবেন এই জায়গাতে। দেখতেই পাচ্ছেন বিশাল একটি জায়গা, আপনি যে কোনো বাজার সদাই ইজিলি ক্যারি করতে পারবেন, সেটা বড় ধরনের চাউলের বস্তা হোক কিংবা ছোট ধরনের যে কোনো ব্যাগ হোক। এবং দুই পাশে দুইটি পকেট রয়েছে, আপনি চাইলে পকেটে আপনার ছোট মোবাইল ফোন কিংবা ছোটখাটো পার্টস গুলো রাখতে পারবেন। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে সুন্দরভাবে দুইজন বসে গাড়িটি ক্যারি করতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় একশো আশি কেজি থেকে দুশো কেজি এবং পিছনে একটি ঢেলনা থাকার কারণে পিছনে যেই বসুক পড়ার কোনো ভয় নেই। পাশাপাশি এই গাড়ির সিটের নিচে রয়েছে একটা পর্যাপ্ত জায়গা, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানেও রাখতে পারবেন এবং লক করে। ফ্রেন্ডস, গাড়িটি দেখতে সত্যি অসাধারণ সুন্দর। পিছন দিকে যদি আমরা চলে আসি, পিছনে রয়েছে মোটর, যেটা এক হাজার ওয়াট ব্রাসলেস মোটর। এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মোটর, এটা ওয়াটারপ্রুফ, পাশাপাশি হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং দশ ইঞ্চি টায়ার, টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং সাসপেনশন গুলো তো অসাধারণ। তো গাড়ির লুকিংটা দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর, দেখতেই পাচ্ছেন পুরো গাড়িটাই সত্যি একটা অসাধারণ সুন্দর গাড়ি, সাইজও মোটামুটি বড়। তো এই গাড়িটি আপনারা মোটামুটি আপনাদের প্রতিদিন স্কুলে বাচ্চাদেরকে নিয়ে আসা যাওয়া অথবা আপনার অফিসে যাতায়াত করা, বাজার সদাই করা এবং ঘোরার জন্য মোটামুটি সত্তর কিলোমিটারের মধ্যে যারা প্রতিদিন যাতায়াত করেন তারা এই গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটি নিতে হলে আমাদের শোরুমেও চলে আসতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ই বাইক journey এবং আমাদের শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির বিশাল এক শোরুম, যেখানে আপনি পাবেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি। এছাড়াও আমরা নতুন আরো কিছু কালেকশন আনছি খুবই শীঘ্রই, দুই হাজার পঁচিশ সাল আসার আগে আশা করি আপনাদেরকে আরো কিছু কালেকশন দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।